আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার হাওড়ার নলপুর রঘুদেব বাটিতে অবস্থিত আস সালাম মিশন মিশন আইএএস পরিদর্শন করলেন এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বললেন বিশিষ্ট শিক্ষাবিদ ও প্রাক্তন উচ্চপদস্থ কর্মকর্তারা। এদিন এই আস সালাম মিশন পরিদর্শন করলেন প্রাক্তন I A S Liaquat Ali, senior special secretary Syed Nasir Uddin. উপস্থিত ছিলেন এই আস সালাম মিশনের চেয়ারম্যান ফিরোজ হোসেন, উপস্থিত ছিলেন এই আস সালাম মিশনের সম্পাদক বিশিষ্ট শিক্ষক বাহাউদ্দিন মোল্লা, উপস্থিত ছিলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি কর্মাধ্যক্ষ শেখ মোহাম্মদ সিদ্দিক সহ আস সালাম মিশনের সকল শিক্ষক শিক্ষিকারা।
পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ।
আমরা আজকে হাওড়া জেলার রঘুদেব বাটির এখানে আস সালাম মিশনে এসেছি। এটা খুবই অত্যন্ত গ্রামের মধ্যে, গ্রাম্য পরিবেশের মধ্যে ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করছে। এরা আশেপাশের ছেলেমেয়েদের নিয়ে পথ চলা শুরু করেছে। তো আস সালাম মিশন যে কাজটা করছে এটা খুবই বড় কাজ। অনেক বাধা বিপত্তি আছে, সেগুলো এড়িয়ে আমার এগিয়ে যেতে হবে। তাদের শুরু যেটা করেছে সেটা খুবই আনন্দের এবং এখানকার ছেলেদের সঙ্গে আমরা কথা বললাম, খুব ব্রাইট স্টুডেন্ট সব, তাদের পড়াশোনার জন্য খুবই আগ্রহ দেখলাম। আমি আশা করব যে আস সালাম মিশন খুব শীঘ্রই একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে।
একাডেমির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ তৈরি করা। আমরা সবাই বিভিন্ন প্রফেশনের জন্যে সব ভাবি, সেটা পার্থিব জগতে সেগুলো দরকারও বটে।
ও চেয়ার আছে গো, চেয়ার আছে।
এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, অধ্যাপক, ব্যবসায়ী বা যাই আমরা করতে চাই না কেন, এদের আমাদের মূল উদ্দেশ্য হবে তাদের মানুষ তৈরি করা। মানুষ তৈরি করলেই তবে আমাদের সমাজের উন্নতি হবে। এই নতুন প্রতিষ্ঠান এসে এখানকার ছাত্রদের দেখে প্রথমত বেশ ভালো লাগলো। সব ছেলেরা বেশ স্মার্ট বয়েজ বলতে যা বোঝায় সেরকম দেখলাম, এবং এদের অনেকেরই খুবই উচ্চাশা আছে। উচ্চাশা দেখাটা খুবই দরকার, কেন উচ্চাশা না করলে তো মানুষ সেই জায়গায় পৌঁছতে কখনো পারে না। যারা উচ্চাশা আছে সেই উচ্চাশায় সহযোগী হিসেবে এই প্রতিষ্ঠান কাজ করতে চাইছে, প্রতিষ্ঠান কাজ করতে পারবে বলেও আমরা আশা করছি।
আস সালাম মিশন এবারই পথ চলা শুরু করেছে। মাস্টারমশাইরা সব নতুন এসছেন। ছাত্রছাত্রী প্রায় আমাদের ষাট জন মতো। আমাদের সেক্রেটারি বাহাউদ্দিন মোল্লা, তিনি অভিজ্ঞ শিক্ষক। এখানে উপদেষ্টা মণ্ডলীতে আছেন এই সাঁকরাইলের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিক সাহেব এবং আরও অনেক বিশিষ্ট মানুষ। এই স্কুলে আমি চেয়ারম্যান হিসেবে আছি, ফিরোজ হোসেন। এবং আজকে যে দুজন বিশিষ্ট মানুষ এসেছিলেন স্কুল পরিদর্শন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে, তারা বললেন এবং তাদের যে কথা বলে ছাত্রছাত্রীদের সম্পর্কে কথা বলে যে তাদের অভিজ্ঞতা হলো সেটাও তারা জানালেন এবং শিক্ষকদের সঙ্গে তারা বসবেন, তাদের পরামর্শ দেবেন শিক্ষকরা কীভাবে ছাত্রছাত্রীদের গড়ে তুলবে। এবং আমরা এই প্রতিষ্ঠানের এখন একবারে শিশু অবস্থায় আছে, পথ চলা শুরু হয়েছে। আগামী দিনে আশা করি এটাকে একটা বড় আকার আমরা দিতে পারবো, একদম গমগম করে এক দু হাজার ছেলে মেয়ে পড়বে। এবং আরও কিছু কর্মসূচি আমাদের আছে, মানে high secondary, arts, commerce, science এবং পরে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের কোচিং সেন্টার করা, সেগুলো বাহাউদ্দিন সাহেবের নেতৃত্বেই হবে। সিদ্দিক সাহেব সহযোগিতায় থাকবেন, আমি তো আছি। ছাত্রছাত্রীদের এবং মাস্টারমশাইদের শুভেচ্ছা জানাই যাতে তারা যারা আন্তরিকভাবে এই স্কুলের পাশে থাকেন।
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমরা আমাদের স্বপ্নের যে তিনজন প্রাণপুরুষকে পেয়েছি। একজন আমাদের সঙ্গে দীর্ঘদিন আছেন, বিশিষ্ট সাংবাদিক এবং বিশ্ববঙ্গ সংস্কৃতি মঞ্চের যিনি সম্পাদক সেই ফিরোজ ভাই সাহেব আমাদের এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান।
আমি একটা অনুষ্ঠানে আছি, আপনাকে আমি ফোন করছি।
এবং আজকে যে দুজন অতিশযশা মানুষকে পেয়েছি, একজন লিয়াকত সাহেব স্যার এবং একজন সৈয়দ নাসিরুদ্দিন সাহেব স্যার। দীর্ঘ প্রতীক্ষা ছিল আমার যে একবার ওনাদের সঙ্গে দেখা করব। আমি খুব গর্বিত এবং আমরা খুব ভাগ্যবান আমাদের এই মিশন যে ওনাদের আজ পায়ের ধুলো আমাদের আজকে এই প্রতিষ্ঠানে পড়েছে এবং এই প্রতিষ্ঠান সত্যি ধন্য হবে। আমার দীর্ঘ সাতাশ বছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছিলাম, এই বছর নিয়ে আঠাশ বছর। সেখানে প্রত্যেকটা মিশনেই আমরা শেখাতাম যে তোমাকে ডাক্তার হতে হবে, যে ডাক্তার হতে চায় না তাকে ইঞ্জিনিয়ার হতে হবে। কিন্তু আমি যখন আলামিন মিশনে ছিলাম সেই সময়তেই একটা স্বপ্ন ছিল যে ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক হয়েছে, কিন্তু মুসলমানদের মধ্যে থেকে আইএএস, আইপিএস বা অ্যাডভোকেট একেবারে প্রায় নেই বললেই চলে। তো সেই সময় থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে আমি বাচ্চাদের একদম জিরো থেকে তাদের স্বপ্ন দেখাবো যে তোমাদের আইএএস হতে হবে, আইপিএস হতে হবে, অ্যাডভোকেট হতে হবে, জাজ হতে হবে। অর্থাৎ দেশের নীতি নির্ধারণে মুসলমানদেরও এবার একটু এগিয়ে আসা দরকার বলে আমি মনে করি। সেই স্বপ্ন নিয়ে এগোচ্ছি। আমি সেই স্বপ্নের কি বলবো ফেরিওয়ালা, যে তিনজনকে সঙ্গে পেয়েছি, সাথে সাথে আমাদের এই এলাকার যিনি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আছেন, তিনি আমাদের সঙ্গে মানে প্রতিনিয়ত প্রতিদিনই এবং দিনে দুবার করে আমরা দেখা করি যে এই প্রতিষ্ঠানটাকে কীভাবে টেনে তুলব। এই আমি আশা করব যারা আমাদের সঙ্গে আজকে এসেছেন আমাদের কাছে, তাদের সর্বান্তিক যাতে সহযোগিতা, ভালোবাসা এবং সুপরামর্শ আমরা পাই, সেই আশা রাখছি। এবং আবার আমাদের এই মিশনের পক্ষ থেকে আমি ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা প্লে হাউস থেকে নিয়েছি দু বছর প্লাস বয়স থেকে, এবছর আছে ক্লাস টেন, ক্লাস টেনে ছজন পরীক্ষা দেবে, আর এই যারা পরীক্ষা দেবে এরপর থেকে আমরা ইলেভেন করব। Proper address Raghudebbati, Nalpur, Howrah. আমাদের এখানে একদম গরিব গুরব এলাকা, অনেক গরিব মানুষও এখানে এসে ভর্তি হয়েছে, যাদের সাতজন একেবারে ফ্রি আছে। আজকে দুজনকে নিয়েছি, তাদের মধ্যে একজনের দিদি সে হোমে আছে, তাকেও আমরা নেব বলে এ করেছি। পুলিশ তাকে প্ল্যাটফর্ম থেকে রেস্কিউ করে হোমে দিয়ে দিয়েছে। খুবই গরিব মানুষ, তার মাও এসেছিলেন। আমরা তাদের তিনটে বাচ্চাকেই অ্যাডপ্ট করব বলে চিন্তা ভাবনা করি।
আস সালাম মিশন এটা এটা মিশন, কারণ শিক্ষা ছাড়া তো সমাজ বাঁচে না। উন্নত সমাজ গড়তে গেলে উন্নত শিক্ষারও প্রয়োজন। পৃথিবীতে শিক্ষা পরিবর্তিত হতে হতে আজকের জায়গায় এসে পৌঁছেছে। প্রায় পরিবর্তিত অবস্থায় আজকের মিশন। এই মিশন একটা উন্নত শিক্ষার বন্দোবস্ত করছে। নিশ্চিতভাবে আজকের সমাজে বাঁচতে গেলে ছাত্রছাত্রীদের অনেক বেশি কেরিয়ার ওরিয়েন্টেড, অনেক বেশি মানুষ, অনেক বেশি দায়িত্ববোধ, দায়িত্বশীল হতে হয়। সেই জায়গায় সরকারি শিক্ষা বন্দোবস্ত অত্যন্ত সুদৃঢ়। গ্রামের একদম প্রত্যন্ত গ্রাম থেকে একদম শহরের খুব প্রতিষ্ঠিত জায়গা পর্যন্ত বিস্তৃত। কিন্তু তার মধ্য থেকেও মিশনগুলো একটা নতুন মাত্রা দেখাচ্ছে, একটা নতুন যুগের একটা মানে এরর দেখাচ্ছে। সেই জায়গায় আমরা মনে করি যে এই মিশনগুলো আরও বেশি অ্যাক্টিভ ভূমিকা গ্রহণ করুক, যাতে করে ভালো ছাত্র আমরা পাই, ভালো মানুষ যাতে পাই, সমাজ যেন প্রতিষ্ঠিত মানুষকে পায় সমস্ত আইটেমে, যেমন ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ডব্লিউবিসিএস, আইএএস, আইসিএস এবং ল বা অন্যান্য আইটেমের উপর যাতে ভালো ছাত্র পাওয়া যায়। আমি এদের সাফল্য কামনা করছি যে আগামী দিন নিশ্চিতভাবে এই এলাকার একটা বড় জায়গায় এরাই পৌঁছাবে। এবং খুব বিদগ্ধ মানুষদের আমরা পেয়েছি এখানে, লিয়াকত সাহেব এবং নাসিরুদ্দিন সাহেবকে। এবং তার সঙ্গে আরও বেশি আনন্দিত যে আমাদের বিশ্ববঙ্গ সাংস্কৃতিক মঞ্চের যিনি সম্পাদক, যিনি বাঙালির গর্ব, বাংলার গর্ব, কলকাতার গর্ব এবং আমাদের হৃদয়ের মানুষ তিনি আমাদের এই সহচর্যে এবং এই প্রতিষ্ঠানের মাথায় আছেন। আমি মনে করি যে আমাদের উদ্দেশ্য এবং আমাদের মিশন এবং ভীষণ আগামী দিন নিশ্চিতভাবে একটা বড় জায়গায় যাবে এবং মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, সমাজের কল্যাণে লাগবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।